প্রেমে পড়েছেন ঋতাভরী চক্রবর্তী। বলিউডের সংলাপ লেখক সুমিত আরোরার সঙ্গে এবার বাগদান সেরে ফেললেন অভিনেত্রী। বৃহস্পতিবার সন্ধেয় সেই ছবি প্রকাশ্যে আনলেন ঋতাভরী নিজেই। অভিনেত্রীর পরনে সরু হাতার সাদা গাউন, খোলা ঢেউ খেলানো চুল ও কানে ছিমছাম ঝোলা দুল, অনামিকায় হীরের আংটি, সঙ্গে হালকা প্রসাধনী। সুমিতের পরনে সাদা শার্ট। একগুচ্ছ ছবি ভাগ করে নিয়ে ঋতাভরী লিখেছেন, অতঃপর আমি হ্যাঁ বলেছি। পরস্পরকে বাকি জীবনটা ভালোবেসে যাওয়া এবং বিরক্ত করে যাওয়ার প্রস্তাবে আমি হ্যাঁ বলে দিয়েছি। আমি আর আমার মিস্টার রাইটের বাগদান হয়ে গিয়েছে। দীপাবলিতে বলিউডের সংলাপ লেখক সুমিত আরোরার সঙ্গে প্রেমের গুঞ্জনে শিলমোহর দিয়েছিলেন অভিনেত্রী। ঘরোয়া অনুষ্ঠানে প্রেমিকের সঙ্গে ছবি প্রকাশ্যে এনেছিলেন। তারপর বড়দিনে টলিপাড়ার ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে আলাপ করিয়ে দেন মনের মানুষের। উল্লেখ্য, সুমিত আরোরা শাহরুখ খানের জওয়ান, স্ত্রী, চন্দু চ্যাম্পিয়ন ছবির সংলাপ লেখক। এছাড়াও সোনাক্ষী সিনহা অভিনীত দাহার ও মনোজ বাজপেয়ী অভিনীত the family man সিরিজের সংলাপও তিনি লিখেছেন। সূত্রের খবর, চলতি বছরের ডিসেম্বরে থাইল্যান্ডে ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে ডেস্টিনেশন ওয়েডিংয়ের পরিকল্পনা অভিনেত্রীর। জানা গিয়েছে, বাঙালি ও পাঞ্জাবি মতে বিয়ে সারবেন তারা। অনুষ্ঠান হবে নিতান্ত ঘরোয়া। তবে প্রীতিভোজ জাঁকজমকপূর্ণভাবেই আয়োজন করার পরিকল্পনা রয়েছে অভিনেত্রীর। অবশেষে বলা যেতে পারে, পরিণতি পেয়েছে তাদের প্রেম। সুমিতের সঙ্গে বাগদান সেরেছেন ঋতাভরী। পাত্র টলিউডের নয়, বরং তিনি বলিউডের পরিচিত মুখ সুমিত আরোরা। ডিসেম্বরই হবে বিয়ে। তার আগে পয়লা বৈশাখের দিনই বাগদান সেরেছেন নায়িকা। জানা গিয়েছে, থাইল্যান্ডে ঘনিষ্ঠ বন্ধু পরিবারের সদস্যদের উপস্থিতিতেই খুব শীঘ্রই বিয়ে করতে চলেছে ঋতাভরী ও সুমিত। বাঙালি ও পাঞ্জাবি দুই রীতি মেনেই হতে চলেছে বিয়ে। অনুষ্ঠান হবে ঘরোয়াভাবেই। তবে রিসেপশন পার্টি যে বেশ জাঁকজমকপূর্ণ হবে, আয়োজকরা তা প্রথম থেকেই মনে করেছেন। কলকাতা ও মুম্বাই দুই শহরেই হবে রিসেপশন। তবে এই বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট কিছু জানায়নি এই জুটি। তবে সম্ভব দুই শহরেই হতে চলেছে তাদের গ্র্যান্ড রিসেপশন। সদ্য বাগদান সেরেছেন সুমিত আরোরা ও ঋতাভরী চক্রবর্তী। ডক্টর তথাগত চট্টোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক ভাঙার পর সুমিতের প্রেমে পড়েন ঋতাভরী। লকডাউনের সময় ডক্টর তথাগত চট্টোপাধ্যায়ের সঙ্গে সম্পর্কে ছিলেন নায়িকা। লিভ ইন সম্পর্কে ছিলেন তারা। সে সময় ঋতাভরী জানান, খুব শীঘ্রই তারা বিয়ে করছেন। 2021 সালের ডিসেম্বরে বিয়ে হওয়ার কথা ছিল তাদের, কিন্তু সে সম্পর্ক বেশি দিন টিকল না। ধীরে ধীরে সম্পর্ক খারাপ হয়ে যায়। পরে সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেন নায়িকা। বিচ্ছেদের পর নানান জটিলতার মধ্যে দিয়ে কাটিয়েছেন ঋতাভরী চক্রবর্তী। পরে এক সাক্ষাৎকারে নায়িকা বলেন, কোনো তিক্ততা নিয়ে সম্পর্ক ভাঙেনি তার। এখনও তিনি ও তথাগত খুব ভালো বন্ধু। এখনও শরীর খারাপ হলে খোঁজ নেন তথাগত।
জানা যায়, 2021 সালে বেশ বড় দুটি অপারেশন হয়েছিল নায়িকার। তাকে সামলেছিলেন তথাগত। 2022 সালে তাদের বিয়ের কথাও পাকা ছিল। আংটি বদলের পর লিভ-ইনে থাকতেন। পরে এক সাক্ষাৎকারে নায়িকা বলেন, ভুল মানুষকে বিয়ে করতে চাই না। তবে আমার দিদি ও সম্বিতের বিয়েটা দারুণ। ওরা পরস্পরের সবচেয়ে ভালো বন্ধু। তখন মনে হয় বিয়েটা সুন্দর। সে যাই হোক, ইতিমধ্যেই বাগদান সেরেছেন নায়িকা। শীঘ্রই সাত পাকে বাঁধা পড়বেন সুমিত আরোরার সঙ্গে। সম্ভবত ডিসেম্বরই হতে চলেছে তাদের গ্র্যান্ড ওয়েডিং।